হ্যালো ফ্রেন্ডস, আমি হেনা, Hena Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ধরেই আমি কোনো আমার চ্যানেলের ভিডিও দিতে পারিনি। আজই যাচ্ছিলাম এটা, তাই ভাবলাম যে ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ফেলি। আর এখানে আমরা গাড়ির জন্যই ওয়েট করছিলাম। এখানে টোটো অটো পাওয়া যায়, তবে স্টেট বাস পাবলিক বাস কোনোটাই দাঁড়ায় না। স্টেট বাস পাবলিক বাসে যেতে গেলে আমাদের আবার বালিয়াপাড়া যেতে হবে, তো তার জন্য এখানেই দাঁড়িয়েছিলাম। আর আমাদের এখান থেকে ইটাহার মোটামুটি 7 কিলোমিটার হবে, আর ভাড়া কিন্তু মাত্র 10 টাকা। তারপরে আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে উঠেই পড়েছি। আর আমার সঙ্গে ছিল আমার দিদি আর দিদির ছোট্ট একটি ছেলে। এই যে দিদি প্রচুর কথা বলছিল, সে দিদির কথা শুনে আমি প্রচুর হাসছিলাম। দিদির কথা শুনতে শুনতে কিন্তু চলে আসলাম আবার ইটাহারে। ইটাহারে এসেই কিন্তু আমরা ফার্স্টেই চলে এসেছি পোস্ট অফিসে। পোস্ট অফিসে এসে কাজ ছিল, সেই কাজটা করার পরেই কিন্তু আমরা চলে আসলাম ফুচকার দোকানে। দিদিকে সোজা ফুচকার দোকানে নিয়ে চলে এসেছি। দিদিকে বললাম আগে fuchka খাবো, তারপর কোনো কাজ। তাই চলে আসলাম ফুচকার দোকানে fuchka খেতে। fuchka খেয়ে মনকে ঠান্ডা রেখে তারপরে আবার চলে আসলাম কাপড়ের দোকানে। দিদির কাপড় নেওয়ার ছিল, তাই চলে এসেছিলাম কাপড়ের দোকানে। তারপরে চলে আসলাম আবার কাপড় কেনাকাটি করার পরে এগ রোলের দোকানে। এখানের এগ রোলটা সত্যি কথা বলছি জাস্ট ওয়াও ওয়াও ছিল, এত টেস্টি। আমার ভীষণ ভালো লাগে এখানকার এগ রোল খেতে। ঈদগাহের পাশেই এই যে রোলের দোকানটা, সেখান থেকে রোল খেয়ে আবার চলে আসলাম আমরা স্টুডেন্ট কর্নার নামে এক দোকান আছে, সে দোকানে মা যেগুলো নিয়ে যেতে বলেছিল সব আমি নিচ্ছি। সেখান থেকে আবার নিচে চলে আসলাম, সব যা যা কেনাকাটি করা ছিল করে নিচে চলে আসলাম বিল করার জন্য। বিল টিল করে আমরা কিন্তু আবার চলে আসলাম গাড়ি ধরার জন্য। গাড়ি আমরা পেয়ে গেছি, আমরা বাড়ি যাই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।